আমি আর্থারাইটিসে ভুগছিলাম, বেশ কষ্টদায়ক ব্যাপার আর্থারাইটিস।
আর্থরাইটিস। ওকে,
সেই সময় আমি আপনার সন্ধানটি পেলাম, ঈশ্বর পাঠিয়েছেন আমাকে।
ওকে, গ্রেট।
তো আমি ক্লাস শুরু করলাম, এখন উইদাউট মেডিসিন এত সুন্দর আছি বলে বোঝানোর নেই।
ওকে, মানে আপনার আর্থরাইটিসের প্রবলেম কমেছে অনেকটা?
কোনো ওষুধ খাইনি। 100 ভাগ,
Oh my god, oh my god, great, great, great.
100 ভাগ।
তো আপনি যারা যারা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছে, যারা আপনার ভিডিওটা দেখবে, যারা হয়তো দেখছেন, যারা আর্থ্রাইটিসের সমস্যা নিয়ে আছেন, তাদেরকে আপনি এই ক্লাসের ব্যাপারে কি বলতে চাইবেন যে এই ক্লাস করে কি তারা বেনিফিট পেতে পারেন?
তো আরো শুধু আর্থারাইটিস বলবো না, আমাদের মানব জীবনের যে সমস্ত রোগ জ্বালা ব্যাধি এভরিথিং সব সলভ হতে বাধ্য।
হুম।
এত সুন্দর একটা প্রোগ্রাম বা এত সুন্দর মানে এর সাপ্লিমেন্টারি, মানে এখানে কোনো কিছু হয়নি বলে বলা যাবে না, সব হবে। এটা আমার ব্যক্তিগত মানে অভিজ্ঞতা থেকে আমি বলছি।
এটা শুধু আপনার আর্থ্রাইটিসকে ঠিক করেছে তা নয়, অনেক ব্যক্তি যারা হয়তো আপনার আজকে এই কথাটা শুনছেন, যারা নানা রকমের শারীরিক সমস্যা, ব্যথা, যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছেন, তারাও একটা আশার আলো দেখতে পাবেন এবং তারাও ফিল করতে পারবেন যে অনেক সময় অনেক কিছু আমাদের হাতে থাকে, সব বেশিরভাগ আমাদের হাতের বাইরে, এটা ঠিক, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের হাতে, আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। যে জিনিসগুলো আমাদের কন্ট্রোলের মধ্যে আছে সেগুলো যদি আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে সেগুলোকে নিয়ে সময় নষ্ট না করে, তাহলে অনেকটাই উপকার পাওয়া যায় এবং জীবনকে অনেকটাই উন্নত করা যায়। সেটা আপনি আশা করি রিয়েলাইজ করেছেন স্বপনবাবু।
100 ভাগ, 100 ভাগ। যার জন্য বলবো আপনার ক্লাস না করলে কিচ্ছু বুঝতে পারবেন কেউ, আর এই ক্লাসটা করলে অটোমেটিক তার ওই পথ খোলা হয়ে যাবে।
নমস্কার, আজকের হল অফ ফেম ইন্টারভিউতে আমি নিয়ে এলাম আমাদের অ্যাডভান্স কোর্সের একজন মেম্বার, যিনি আমার ক্লাস করেছেন, কোর্সের ক্লাস করে নিজের মধ্যে অনেক পজিটিভ চেঞ্জ আনতে পেরেছেন এবং উনি যে পজিটিভ চেঞ্জগুলো নিজের মধ্যে তৈরি করতে পেরেছেন সেই অভিজ্ঞতা এবং সেই অনুভূতির সাথে উনি যে বিষয়গুলো আমাদেরকে জানাবেন যেটা খুবই হেল্পফুল হতে পারে এবং যারা এই ইন্টারভিউটি দেখছেন তারাও খুব মন দিয়ে এটা লক্ষ্য করবেন। আজকে একটু ওনার দিক থেকে ইন্টারনেটের কানেকশনটা একটু আনস্টেবল আছে, তাই হয়তো একটু ডিস্টারবেন্স হতে পারে। So be comfortable with that, no problem is going to happen for that, আশা করি। তো চলুন আমরা আলোচনায় চলে আসি। প্রথমে আমি স্বাগত জানাবো আপনাকে আমাদের আজকের এই বিশেষ হল অফ ফেম ইন্টারভিউতে। স্বপনবাবু, আপনি যদি একটু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে, আপনার নাম, আপনি কোথা থেকে বলছেন, বাই প্রফেশন আপনি কি করেন এবং কতদিন ধরে আমার ক্লাসের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, স্যার নমস্কার, সবাইকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমার নাম স্বপন কুমার অধিকারী, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম জেলার পাশেই জামবনি থানাতে আমার একটা ব্যবসা আছে ছোটখাটো, ব্যবসার সাথে যুক্ত।
হুম। আচ্ছা। আচ্ছা।
স্বামী নামে একটি ভিডিও দেখতে পাই।
আচ্ছা। আচ্ছা, ভিডিওটা কোথায় দেখতে পান প্রথম?
তো abhijitgoswami নাম মোবাইলে, মোবাইলে আপনার ফেসবুকে।
আচ্ছা, মোবাইলে,
তারপর হ্যাঁ, দেখার পর আমার মনের মধ্যে একটা দারুণ এনার্জি আছে, জানি না কেন বলতে পারলাম না।
ফেসবুক। হুম। ওকে।
গোস্বামী নামটার সাথে আমার একটা খুব রিলেটেড। আমি বলি স্যারের ভিডিওটা আমাকে দেখতেই হবে, ব্যাস দেখা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা।
দেখার পর আমি যে কি পেলাম, মানে ভিডিও না দেখেই আমি কথার মধ্যে যেটুকু পেলাম যে জানি এখানে কিছু পাবোই আমি। আমি নেমে পড়লাম কাজে।
হুম।
সেটা ছিল 17ই অগাস্ট 2024।
আচ্ছা।
আমি প্রথম ক্লাসটা করলাম, তারপর পরবর্তী ক্লাসে এলাম।
হুম। ওকে।
তো সেখানে যা অভিজ্ঞতা হয়েছে মানে বলে বোঝানোর মতো ক্ষমতা নেই, যেটা আমি নিজে অনুভব করেছি।
তো ইয়েস ইয়েস। হুম।
তবু বলবো মানে অফুরন্ত ভান্ডার আমাদের জীবনে চলার পথে এত সুন্দর একটা পরিকাঠামো, যে পরিকাঠামোর উপর দিয়ে চলতে গেলে আর জীবনে কিছুই লাগবে না।
হুম।
আপনার এই দিক নির্দেশগুলো যদি আমরা একটু মেনে চলি, আমার মনে হয় সাফিসিয়েন্ট।
হুম হুম। খুবই ভালো। তো স্বপনবাবু, আজকে হয়তো আমার যারা দর্শক যারা দেখছেন, আজকে স্বপনবাবুর এই মূল্যবান কথাটাই আমাদেরকে বেশি করে শুনতে হবে। একটু ওনার নেটের কানেকশন আছে ওদিকে, তো একটু সেটা বোঝার চেষ্টা করবেন। এবং মেনলি উনি যে ইম্পর্টেন্ট কথাগুলো বলছেন, যে চেঞ্জটা উনি ওনার মধ্যে আনতে পেরেছেন, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। খুব কম ব্যক্তি আছেন এই পৃথিবীতে যারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করতে পারেন। ভাবেন অনেকে অনেক কিছু, কিন্তু বাস্তবে করাটা একটা আলাদা জিনিস। ভাবা আর বাস্তবে করা দুটো কিন্তু অনেকটা পার্থক্য আছে। তো উনি সেই ব্যক্তি স্বপনবাবু, যিনি যেটা ভেবেছেন সেটা করেওছেন, রাইট? তো স্বপনবাবু, আপনি যদি বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে, যখন আপনি আমার ক্লাসে যুক্ত হন, যুক্ত হওয়ার সময় মানে সেই সময় আপনার কীরকম ধরনের অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছিলেন ক্লাস শুরু করার আগে?
হ্যাঁ,
কীরকম ধরনের প্রবলেম বা অসুবিধা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন?
আমার প্রবলেম বলতে আমি আর্থারাইটিসে ভুগছিলাম, বেশ কষ্টদায়ক ব্যাপার আর্থারাইটিস।
আর্থরাইটিস। ওকে।
সেই সময় আমি আপনার সন্ধানটি পেলাম, ঈশ্বর পাঠিয়েছেন আমাকে।
ওকে.
তো আমি ক্লাস শুরু করলাম, এখন উইদাউট মেডিসিন এত সুন্দর আছি বলে বোঝানোর নেই।
গ্রেট. ওকে. মানে আপনার আর্থ্রাইটিসের প্রবলেম কমেছে অনেকটা?
কোনো ওষুধ খাইনি। 100 ভাগ,
Oh my god, oh my god, great great great.
100 ভাগ।
তো আপনি যারা যারা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছে, যারা আপনার ভিডিওটা দেখবে, যারা হয়তো দেখছেন, যারা আর্থ্রাইটিসের সমস্যা নিয়ে আছেন, তাদেরকে আপনি এই ক্লাসের ব্যাপারে কি বলতে চাইবেন, যে এই ক্লাস করে কি তারা বেনিফিট পেতে পারেন?
তো আরো শুধু আর্থারাইটিস বলবো না, আমাদের মানব জীবনের যে সমস্ত রোগ জ্বালা ব্যাধি, এভরিথিং সব সলভ।
হুম।
হতে বাধ্য। এত সুন্দর একটা প্রোগ্রাম বা এত সুন্দর মানে এর সাপ্লিমেন্টারি, মানে এখানে কোনো কিছু হয়নি বলে বলা যাবে না, সব হবে। এটা আমার ব্যক্তিগত মানে অভিজ্ঞতা থেকে আমি বলছি।
এটা একটা বিশাল বড় আপনি মানে অভিজ্ঞতা নিজের মধ্যে তৈরি করতে পেরেছেন। এই যে আর্থ্রাইটিসের সমস্যাকে আপনি এতটা উন্নত করেছেন, মানে সমস্যা আপনি এতটা কম করে নিয়েছেন আপনার মধ্যে নিজের সেলফ ডিসিপ্লিনের মাধ্যমে এবং এই নিয়ম মেনে চলার মাধ্যমে যে পরিবর্তন আপনি এনেছেন, এটা শুধু আপনার আর্থ্রাইটিসকে ঠিক করেছে তা নয়, অনেক ব্যক্তি যারা হয়তো আপনার আজকে এই কথাটা শুনছেন, যারা নানা রকমের শারীরিক সমস্যা, ব্যথা, যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছেন, তারাও একটা আশার আলো দেখতে পাবেন এবং তারাও ফিল করতে পারবেন যে অনেক সময় অনেক কিছু আমাদের হাতে থাকে, সব বেশিরভাগ আমাদের হাতের বাইরে, এটা ঠিক, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের হাতে, আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। যে জিনিসগুলো আমাদের কন্ট্রোলের মধ্যে আছে সেগুলো যদি আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে সেগুলোকে নিয়ে সময় নষ্ট না করে, তাহলে অনেকটাই উপকার পাওয়া যায় এবং জীবনকে অনেকটাই উন্নত করা যায়।
ঠিক।
সেটা আপনি আশা করি রিয়েলাইজ করেছেন স্বপনবাবু।
100 ভাগ, 100 ভাগ।
তো অনেকে দেখবেন আছেন, অনেক ব্যক্তি আছেন যারা বিভিন্ন রকম শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অসুবিধা এইসবের মধ্যে দিন কাটাচ্ছেন, কিন্তু নিজেদেরকে সেখান থেকে বের করার উদ্দেশ্যে কোনো পদক্ষেপ নিচ্ছেন না, কোনো চিন্তা করছেন না। তাদেরকে আপনি আমার ক্লাস করে সেই অভিজ্ঞতা থেকে কি বলতে চাইবেন এই ক্লাসের ব্যাপারে?
আমি শুধু একটা কথাই বলবো যে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, মা বাবা দ্বারা আমরা আজকে সংসারে পৃথিবীতে এসেছি। কিন্তু এই শরীরটাকে ঠিকভাবে চালাতে গেলে আমাদের একটা সঠিক জ্ঞান দরকার। আর সেই সঠিক জ্ঞান কালেকশন করার জন্য আপনার কাছে যে জিনিসটি আমি পেয়েছি, আমার মনে হয় আর কোথাও যেতে হবে না। আপনার যে 40টা ক্লাস, এই 40টা ক্লাসের মধ্যে এই জীবনটা চালাতে গেলে যা যা প্রয়োজন, শরীর ভালো বলুন, লেখাপড়া বলুন, চাকরি বলুন, রোগ জ্বালা বলুন, সবকিছুর সমাধানের পথ আপনার এই ক্লাস প্র্যাকটিক্যালি করে যেটুকু আমি অনুভব করতে পেরেছি, আর কিচ্ছু লাগবে না।
Okay, great, great, so grateful, so grateful to you. যেহেতু আপনি এই ব্যাপারটা সিরিয়াসলি ফিল করেছেন এবং ক্লাসগুলো মন দিয়ে করেছেন, নির্দেশ মেনে চলেছেন, এর জন্য আমি খুবই কৃতজ্ঞ। এই জন্য আমি আপনাকে কৃতজ্ঞতা জানাই যে আপনি নিজের জন্য শুধু ভেবেছেন তা নয়, আপনি নিজে একজন অ্যাসেটে পরিণত হয়েছেন।
ধন্যবাদ স্যার।
You are right now an asset for your family, in your work environment. সব জায়গায় আপনি কিন্তু অনেক মানুষকে, আপনার আশপাশে যারা আছেন তাদেরকে পজিটিভ একটা ফিলিংস, একটা শিক্ষা আপনি কিন্তু ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি দুভাবেই দিতে পারবেন এবং দিচ্ছেনও। আশা করি আপনার আশপাশে অনেক মানুষ আপনার এই পরিবর্তনে অনেকটা তারাও আনন্দিত, অনেকে অবাক। এরকম কিছু খেয়াল করেছেন যে অনেকে অবাক, অনেকে আনন্দিত, অনেকে একটু আপনাকে ভাবছে ব্যাপারটা কি, কিছু বুঝতে পারছি না কি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, সেটা সেটা তো বলে সেটা তো বলেই। আমি ম্যাক্সিমাম মানুষকে একটা কথাই বলি, ধরুন এটা তো একদিনের জিনিস নয় সুস্থ করার বা ভালো হওয়ার।
হুম হুম
তো কেউ কোনো প্রবলেমে যদি পড়ে, আমি তাকে প্রথম বলি এইটা করতে বলি শুধু, যে এইখানেই কিন্তু পরীক্ষামূলক ব্যাপারটা পাওয়া যাবে।
হুম হুম।
দুদিন করেন, আমার মনে হয় সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। এত সুন্দর একটা জিনিস।
একদম একদম। তো যারা ভাবছেন যে অনলাইনে ক্লাস করা সম্ভব কিনা বা অনলাইনে ক্লাস করে উঠতে পারবেন কিনা, আপনি তো অনলাইনে ক্লাস করেছেন, আমি তো অনলাইনেই করাই।
শুনতে পাচ্ছি।
তো আপনি তাদেরকে কি বলতে চাইবেন যারা চিন্তা করে যে অনলাইনে পারবো কিনা, অত সিস্টেম বুঝে উঠতে পারবো কিনা? তো আপনার কি ওপিনিয়ন যে অনলাইনে করা কি সম্ভব, ক্লাস করে উপকার পাওয়া সম্ভব?
অনলাইন সব থেকে বেস্ট উপায়।
হুম হুম।
আর অনলাইন ক্লাসের বিকল্প কিছু হতে পারে না।
অনলাইন ক্লাসে কি কি সুবিধা আপনি খেয়াল করছেন যেটা অফলাইনের থেকে অনেক এগিয়ে, অনেক দিক থেকে কি কি সুবিধা থাকতে পারে?
অনলাইনে আমি ইচ্ছে মতো আমার ক্লাস করতে পারি, কোনো এর জন্য টাইম বাউন্ডিং নেই, আমি আমার সময় মতো করতে পারবো।
হুম হুম।
এক।
ইয়েস।
দ্বিতীয় নম্বর, সশরীরে আমাকে যেতে হবে না।
ইয়েস।
তৃতীয় নম্বর, আমি কোনো কাজে ব্যস্ত থাকলেও কিন্তু আমি ক্লাস করতে পারবো যদি করবো বলি।
একদম একদম।
অনেক সুবিধা আছে, অনেক সুবিধা, অনলাইনে প্রচুর সুবিধা।
প্লাস আপনি রিপিট করে করে দেখতে পাবেন একটা একটা ক্লাসকে আপনি ঘুরিয়ে ফিরিয়ে কোনো জায়গায় কনফিউশন হলো সেটাকে রিপিট করে, that is also বেনিফিট.
100 বার, 100 বার, 100 বার, হ্যাঁ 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 হ্যাঁ। থাকছে। একদম একদম একদম।
এবং
অনলাইনের বিকল্প হয়।
এবং অনেক সময় দেখবেন খরচাটা অনেক কমে যায়, মানে এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া আসা, যে ট্রাভেলিং কস্ট, সময় বের করা, তারপর শরীরের ক্লান্তি, সেগুলো অনেক বেঁচে গেল একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেটার,
তো খুব ভালো যে আপনি একটা ভালো অভিজ্ঞতা শেয়ার করছেন।
অনেক বেটার।
এবং এটা এটা যারা শুনছেন, যারা স্বপনবাবুর কথাগুলো শুনছেন আজকে, হ্যাঁ ওনার একটু নেটওয়ার্কে ডিস্টার্ব আছে, বাট ওনার কথাগুলো যেগুলো বলছেন সেগুলো খুব সুন্দর। আমি জানি না কতগুলো কথা শোনা যাবে বা আপনারা শুনতে পাচ্ছেন। উনি যে কথাগুলো বলছেন একদম মন থেকে বলছেন। You can see his smiling, his beautiful smiling face, right? He is so much smiling and so much peaceful, so much peaceful smile.
একদম।
So thank you very much স্বপনবাবু তার জন্য। একটু জানতে চাইবো যে আপনার এই কোর্সের ক্লাস করার পর আপনি অনেক কিছু ট্রান্সফরমেশন ডেফিনেটলি নিজের মধ্যে চেঞ্জ ফিল করেছেন, যেটা আপনি বলছেন।
Thank you.
সেই জায়গা থেকে আমি জানতে চাইবো যে উন্নত জীবন তৈরি করার ক্ষেত্রে সঠিক শিক্ষা এবং সঠিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকাটা কতটা দরকার বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ওটা তো অবশ্যই দরকার, কিন্তু সেই সঠিক ব্যক্তি বা সঠিক শিক্ষার জায়গায় যেতে গেলে তো ক্লাসটা আমাকে করতে হবে। এই ক্লাসটা যদি করা হয় সেখানে তো সব সমস্যার সমাধান, আমি তো অটোমেটিক সেই পথে এগোবো। আমার মধ্যে যদি এই নলেজ বা এই সিস্টেমটা না থাকে, আমি কিভাবে এগোবো? যার জন্য বলবো, আপনার ক্লাস না করলে কিচ্ছু বুঝতে পারবেন কেউ, আর এই ক্লাসটা করলে অটোমেটিক তার ওই পথ খোলা হয়ে যাবে, কোন দিকে যাওয়া হবে, কি করতে হবে, তার পথ খোলা হয়ে যাবে।
ইয়েস।
অটোমেটিক।
আপনার এই যে ফিলিংস তৈরি হয়েছে, যেগুলো শিখেছেন কোর্সের ক্লাস এখনো পর্যন্ত করে, যা যা অনুভূতি আপনার তৈরি হয়েছে, সেই সব কিছুকে একত্রিত করে আপনাকে যদি বলতে হয় আমার কোর্সের ক্লাসের ব্যাপারে যদি একটা শব্দ ব্যবহার করতে হয়, সেই শব্দটা কি হতে পারে আপনার মতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলবো যে অসাধারণ, কিন্তু অসাধারণ কিন্তু অসম্পূর্ণ রয়ে যাচ্ছে, মানে আরো যদি ভালো কিছু হতো সেটা আমার জানা নেই, মানে অসাধারণ।
গ্রেট, গ্রেট, খুব ভালো স্বপনবাবু। আমি একটু এটাও জানতে চাইবো যে আপনার এই যে পরিবর্তন আপনি নিজের মধ্যে আনতে পেরেছেন, তার জন্য আপনার এই ভালো জীবন, ভালো পরিবর্তন যেটা আনতে চাইছেন তার পেরেছেন, তার পেছনে আপনি কি মনে করেন যে কোন কোন ব্যক্তিরা আপনাকে হেল্প করেছেন, বা আপনি তার কোন কোন ব্যক্তিদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাইবেন?
মন থেকে প্রথমে কৃতজ্ঞতা জানাবো স্যার আপনাকে, নমস্কার। কারণ এই দিক নির্দেশটা বা এই ভিডিওটা যদি আমি না পেতাম, মনে হয় আমি সারা জীবন ওই ব্যথা যন্ত্রণার মধ্যেই কাটাতাম।
Thank you. Yes, thank you,
কারণ এমন একটি রোগাগ্রস্ত হয়েছে। তাহলে এর সমস্ত কৃতজ্ঞতা বলুন বা সবকিছুর মূলে আপনি, এখানে আর বিকল্প আমি কিছু খুঁজতে যাব না।
thank you, thank you. কিন্তু আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে স্বপনবাবু, এবং তাকে আপনি দেখতে পাবেন আয়নার সামনে। তিনি হচ্ছেন আপনার আয়নার সামনে, তাকে আপনি দেখতে পাবেন। আমি ঠিক বলেছি তো?
একদম একদম
আপনি নিজেকে যদি হেল্প করেন, দেখবেন আপনাকে অনেকেই হেল্প করতে চাইবে।
একদম।
যে ব্যক্তি নিজেকে হেল্প করে না, তাকে কেউই হেল্প করতে চায় না। অনেকে অনেক জায়গায় অনেক কিছুতে খরচা করে, খুব কমজন ব্যক্তি আছেন যারা নিজের স্বাস্থ্যের জন্যে, নিজের শিক্ষার জন্য খরচা করে।
সবাই সবাই কেউ হেল্প করতে চায় না।
অনেকে অনেক জায়গায় নেশা করে, অনেক খরচা জামা কাপড় কিনে ঘুরে বেরিয়ে, ঠিক আছে, যেখানে যা কেউ বেড়াতে যাচ্ছে খরচা করছে, আলাদা ব্যাপার। কিন্তু অনেকে ওভারঅল অনেক জায়গায় পয়সা নষ্ট করে, কিন্তু খুব কম ব্যক্তি আছে যারা নিজের শিক্ষার উদ্দেশ্যে এবং নিজের স্বাস্থ্যের উদ্দেশ্যে সঠিক জায়গায় তারা খরচ করে। এবং শুধু টাকা খরচ করার ব্যাপার না, তার পরেও অনেক অনেক জিনিস আছে, সময় দেওয়া, নিজেকে ডিসিপ্লিন করার চেষ্টা করা, এবং একটা কমিটমেন্ট, নিজের কাছে নিজের একটা কথা, যে কমিটমেন্ট, যে হ্যাঁ কথা নিজের কাছে রাখা, সেই মতো চলা, প্ল্যান করে চলা, এবং শেখার যে অ্যাটিটিউড, লার্নিং অ্যাটিটিউড, সেটাকে মেনটেন করা, এবং ক্রমশ চুপচাপ পরিশ্রম করতে থাকা, তখনও যখন কেউ তাকে দেখছে না, যখন কেউ তার প্রশংসা করছে না, বা আগামী দিনেও হয়তো করবে না, রাইট?
ঠিক ঠিক ঠিক
এটা জেনেও চুপচাপ সে পরিশ্রম করে যাচ্ছে।
ঠিক
তো সেই ব্যক্তি সত্যি খুবই প্রশংসনীয় এবং খুবই শ্রদ্ধেয়, এবং সেই ব্যক্তিকে আপনি দেখতে পাবেন আয়নার সামনে, right? So you are also a very very much important person who played the key role behind this success.
ঠিক, একদম।
তো খুব ভালো থাকবেন স্বপনবাবু। আজকে যারা দর্শক যারা শুনছেন এই ইন্টারভিউটা, হয়তো আপনিও খেয়াল করতে পারবেন আপনার মধ্যে অনেক গুণ আছে বা অনেক সমস্যা আছে। তো আপনার গুণকে ফুটিয়ে বের করা এবং সমস্যার ঊর্ধ্বে নিজেকে নিয়ে একটা সুস্বাস্থ্যের, আনন্দের এবং একটা শান্তির প্রকৃত উন্নত জীবন আপনি নিজেকেও উপহার দিতে পারবেন, যেমন স্বপনবাবু দিয়েছেন। আপনি ওনাকে দেখেই ইনফ্যাক্ট অনেকটা পজিটিভ একটা ফিলিংস পাবেন, এবং নিজের মধ্যেও দেখবেন সেই ফিলিংসটা যখন তৈরি হবে, আপনাকে দেখে আপনার আশপাশের মানুষজন তারাও এই ফিলিংসটা পাবে। তো খুব ভালো থাকবেন প্রত্যেকে, এবং আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে স্বপনবাবুকে একটু মন থেকে শুভেচ্ছা জানান, একটা ভালো ফিলিংস আপনার দিক থেকে যেন ওনার কাছে পৌঁছায়, মন থেকে একটু ওনার জন্য প্রে করুন।
তো স্যার,
দেখবেন আপনি ওনার জন্য যখন প্রে করছেন, হয়তো উনি জানতে পারবেন না, কিন্তু একজন উপর থেকে দেখছেন। এবং যখনই আপনি কারোর জন্য ভালো প্রে করবেন, ভালো মন থেকে কিছু চাইবেন, তার জন্য পজিটিভ কিছু ভাববেন, আপনার কাছে দেখবেন সেটা ঘুরিয়ে ফিরে আসবে। কোন দিক থেকে আসবে সেটা আপনি ঠিক বুঝতে পারবেন না।
ঠিক
মানে অনেক সময় প্রবলেম কি হয়ে যায়, আমরা ভাবি যে আমি যেটা চাইছি সেরকমই যেন হয়। হতে পারে আপনার যিনি মালিক তার প্ল্যানিংটা আপনার থেকে একটু আলাদা এবং আপনার থেকে অনেক উন্নত।
ঠিক
আপনি হয়তো চাইছেন এইটুকু, তিনি হয়তো এতটা দেবে বলে প্ল্যান করে বসে আছে। আপনি এইটুকু চেয়ে সেই ঝামেলায় আপনি জীবনটাকে জটিল করে ফেলছেন। তাই অবশ্যই অন্যের জন্যে, স্বপনবাবুর জন্য প্রে করুন, এবং আপনার শুধু ওনার জন্য বলছি না, আপনার যারা পরিচিত ব্যক্তি আছে, যা অজানা বা মানে অনেক অনেক ব্যক্তি আছে যাদেরকে আপনি চেনেন না, কিন্তু তারা আপনার প্রেয়ার যদি অজানা ব্যক্তির কাছেও যায়, সেটাও ঘুরে আপনার কাছে আসবে।
ঠিক ঠিক।
আপনার পরিচিত ব্যক্তি, তাদেরকেও আপনি ভালো, তাদের জন্য ভালো চিন্তা করুন, এবং যাদেরকে আপনি জানেন না, চেনেন না, কিন্তু তারা কোনো না কোনো জায়গায় আছে, পৃথিবীর কোনো কর্নারে আছেন, কোনো না কোনো কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছেন, তাদেরকেও মন থেকে একটু প্রে করুন তাদের জন্য, তাদের জন্য ভালো চিন্তা ভাবনা করুন, এবং দেখবেন সেটা ঘুরিয়ে আপনার কাছে ফিরে আসবে। এটা আমি আমার নিজের জীবন অভিজ্ঞতা থেকে বলছি। This works clearly, এটাতে কোনো ডাউট নেই। আপনি যেরকম চাইছেন সেরকম না হলেও কোনো না কোনো দিক থেকে আসবে, এবং যখন আসবে তখন আপনি অবাক হয়ে যাবেন, অনেক বেশি কিছু যেটা আপনি এক্সপেক্ট করছেন তার থেকে। তো খুব ভালো স্বপনবাবু, আপনাকে once again welcome for this Hall of Fame interview.
তো sir, হ্যাঁ, স্যার একটু বলার ছিল আর একটু। হ্যাঁ, এক নাম্বার আপনার সাথে, হ্যাঁ, এই এক বছর পর আপনার সাথে কথা বলে আমি একটা নতুন এনার্জি আবার পেলাম।
হ্যাঁ, বলুন বলুন স্বপনবাবু।
মানে এটা দীর্ঘদিনের আমার একটা স্বপ্ন ছিল যে স্যারের সাথে কবে আমি কথা বলতে পারবো, আমি আর স্যার, সেটা তো আমার আজকে সম্পূর্ণ হলো আজ।
লাইফ মাস্টারিটা যদি আপনি কমপ্লিট হয়ে যায়, তারপরেই ওয়েলথ মাস্টারিতে জয়েন করবেন। ওয়েলথ মাস্টারিটার মেন পারপাস হচ্ছে ফাইন্যান্সিয়ালি নিজেকে স্ট্রং করা। যেমন আপনার হেলথটাকে স্ট্রং করেছেন, এবার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা স্ট্রং হবে।
হ্যাঁ,
এবার ওখানে ব্যাংক অ্যাকাউন্টটা কীভাবে স্ট্রং হবে, আপনি ওয়েলথ মাস্টারিতে জয়েন করলে নিজেই অবাক হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি এর পেছনে ভেতরকার সায়েন্সটা কী।
ঠিক।
যেমন কোনো ব্যক্তির ধরুন কোনো জায়গায় ঘা হয়েছে, ও উপরে শুধু মলম লাগাচ্ছে, কদিন বাদে আবার ঘাটা ভেতর দিয়ে বেড়ে উঠছে, কিন্তু ভেতরে প্রবলেমটা অন্য ইনফেকশন হয়ে আছে, সেই ইনফেকশনটাকে মারতে হবে।
ঠিক। হুম, ঠিক। হুম হুম হুম, ঠিক।
ওয়েলথ মাস্টারি হচ্ছে ফার্স্ট একটা কনসেপ্ট, সেটা হচ্ছে একটা মানুষের যে চিন্তা ভাবনা এবং তার দৃষ্টিভঙ্গি, সেটা একটা ধনী ব্যক্তির মতো করে দেবে আপনাকে। ঠিক একটা ধনী ব্যক্তি, একটা সফল ব্যক্তি যেরকমভাবে তাকায়, যেরকমভাবে হাঁটে, যেরকমভাবে শ্বাস নেয়, যেরকম ফিল করে, যেরকম কল্পনা করে, যেরকমভাবে হাত পা নাড়ায়, সব কিছু ওরকম আস্তে আস্তে হয়ে যাবে আপনার।
ঠিক।
এবং প্রাকৃতিক নিয়ম অনুযায়ী wherever the energy goes, wherever the energy goes, the abundance flows.
ঠিক।
বুঝতে পারছেন? Wherever the energy goes, the abundance flows. এবং অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্য আর কি।
তো
প্রাচুর্যটা সেখানেই আসবে যেখানে এনার্জিটা। এবার এনার্জি মানে পজিটিভ এনার্জি, পজিটিভ মানে বলতে চাইছি সেই টাইপের সাইকোলজিক্যাল স্টেট, যে স্টেটে একটা সফল এবং ধনী ব্যক্তি যে সাইকোলজিক্যাল স্টেটে থাকেন, ওই স্টেটে থাকা মানে শুধুমাত্র চুপচাপ চোখ বন্ধ করে থাকা না। ওই স্টেটে থাকা মানে অন্যরা দেখে আপনাকে ভাববে যে আপনি হয়তো আপনার মাথা খারাপ হয়ে গেছে বা কোনো নেশা করে আছেন বা পাগল হয়ে গেছেন, কিন্তু আপনি আপনার ছবিটা একদম পরিষ্কার যে আমাকে কি করতে হবে এবং কেন করতে হবে। এবং সে একটা ঘোরের মধ্যে কেন থাকে তার পেছনে মেন কারণ হচ্ছে সে কেন কাজটা করতে চায় সেটা তার কাছে বিরাট বড়, কিভাবে করবে এটা তার কাছে অত মাথা ব্যথা নেই। বুঝতে পারছেন?
কারেক্ট।
কেন করবে?
হ্যাঁ।
যেমন দশরথ মাঝির কাছে কিন্তু এটা ক্লিয়ার ছিল না যে পাহাড়টা কিভাবে ভাঙবে, কেননা সে বিরাট কিছু তার মডার্ন কোনো সুবিধা ছিল না, তাকে দেওয়া হয়নি, কেউ সাপোর্টও করেনি।
ঠিক। না। না।
কেন পাহাড়টা ভাঙবে এই বিষয়টা যেহেতু বিরাট বড় ছিল, তাই যেটা কেউ কোনোদিন পৃথিবীতে কল্পনা করতে পারেনি, একটা সাধারণ মানুষ ছেনি হাতুড়ি দিয়ে নাকি পাহাড় ভাঙতে পারে, সেটা একটা মানুষ করে ফেলল। তা একটা মানুষ যদি ছেনি হাতুড়ি নিয়ে 22 বছর ধরে একটা পাহাড় ভেঙে ফেলতে পারে, তা একটা মানুষ, তা আবার দশরথ মাঝি খুব একটা শিক্ষিত ছিলেন না, জানেন বোধহয় আপনি, খুব একটা শিক্ষিত ছিলেন না, খুব একটা ধনী ছিলেন না, বয়সও অনেক হয়েছিল।
কারেক্ট। হ্যাঁ।
তা সে যদি একটা ছেনি হাতুড়ি নিয়ে অত বয়সে গিয়ে যদি অত বড় একটা মিরাকেল করে গিয়ে নাম তুলতে পারেন, সেখানে তো যে কোনো ব্যক্তি ধনী হতে পারেন। শুধুমাত্র ওয়েলথ মাস্টার যেটা শেখানো হয়েছে ওটা জেনে যাওয়ার পর আপনার যদি কোনো ব্যক্তি ধনী না হয়, সেটা তার মানে তার বিলাসিতা। সে বলবে আমি জেনে গেছি সবই, আমার জাস্ট দরকার নেই এখন, এরকম বলতে পারে।
ঠিক।
সেটা আলাদা ব্যাপার। কেউ যদি বলে আমার দরকার নেই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওখানে প্রসেস সব ট্রেনিং স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, জাস্ট ওগুলোকেও প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ।
যেমন লাইফ মাস্টারিতে আপনি ক্রিয়াগুলো শেখার পর আপনি সেগুলো প্র্যাকটিস করেছেন বলে রেজাল্ট এসছে, ওয়েলথ মাস্টারিতেও ওখানে সেগুলো শেখানো হবে।
ঠিক।
যেই ওগুলো প্র্যাকটিস করবেন দেখবেন আস্তে আস্তে আপনার ব্যবসা যদি করেন, ব্যবসায় দেখবেন নতুন কাস্টমার ডবল হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। যদি চাকরি করার সঙ্গে সঙ্গে আপনি অন্য কিছুভাবে ইনকাম করতে চান, তার রাস্তা খুলে যাবে।
So just it's a science, it's a discipline, আর কিছু না।
ঠিক।
সেটা হেলথ হোক, ওয়েলথ হোক, স্পিরিচুয়ালিটি হোক, যা বলবেন, it is just a system, just a discipline.
একদম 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 একদম।
If you follow the discipline, don't be afraid. If you are afraid, chance is very high that that person is not following the discipline. A disciplined person is never afraid, an afraid person is not disciplined in most of the cases.
ঠিক,
মিলিয়ে দেখে নেবেন, যে ব্যক্তি বেশি টেনশন করছে তার মানে তার অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, কাজগুলো না করে টেনশন করছে। যে ব্যক্তি বেশি কাজ করছে তার টেনশন নেই, সে ক্লান্ত, শুলেই ঘুমিয়ে যাবে, কিন্তু টেনশন তার আর নেই।
ঠিক।
ঠিক আছে স্বপনবাবু, খুব ভালো থাকবেন, খুব ভালো লাগলো আজকে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আজকে হল অফ ফেম ইন্টারভিউতে আপনাকে স্বাগত।
হ্যাঁ
God bless you.
হ্যাঁ sir.
Thank you, thank you,
আপনি ভালো থাকবেন, তাহলে অনেকেই ভালো থাকবে।
thank you, thank you, thank you স্বপনবাবু, thank you. আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন, বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি abhijitgoswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।